আমরা এখন সোয়াম্প ফরেস্টের ছোট্ট একটা জায়গায় আছি।
আচ্ছা, আজানও দিচ্ছে।
আমার কাছে পানিটার কালার খুবই ভালো লাগে নাই,
হ্যাঁ, পানি এখানে নীল থাকবে, সাদা।
পানির অবস্থা খুবই খারাপ। গাজী ভাই নড়াচড়া করা যাবে না।
গাজী ভাই নড়া যাবে না ভাই, যেখানে আছেন সেখানেই।
একটু লাড়া দেয়াতে আমাদের
পুরো নৌকা ইমব্যালেন্স হয়ে গেছে ভাই।
টাইটানিক, আমাদের টাইটানিকের
আমরা এখন বনের ভিতরে ঢুকছি মূলত।
আর আমার হচ্ছে মনে করেন অভিজ্ঞতা এমন আছে, হাঁটু পানির মধ্যে আমি হাবুডুবু খেয়েছি।
যখন আপনারা বর্ষার সময় আসবেন তখন এটার অনেক পানি থাকবে, দেখা যাচ্ছে যে পুরো একটা গাছের অর্ধেকটাই পানিতে ঢাকা থাকে।
তো এখানে হাঁটু পানি থাকলেও দেখবেন আমি নাই, গায়েব।
এখন গাছের শ্বাসমূলগুলো দেখা যাচ্ছে।
পরিবেশ।
এই যে
দেশান্তরী
আসলে এই সময়টা টুরিস্টদের জন্য খুব একটা উপভোগযোগ্য না।
দেশ বিদেশে বিরাই তরি রে,
নোঙ্গর ফেলি ঘাটে
ঘাটে ঘাটে নোঙর ফেলি
নোঙর
একটা আজানের
ঘাটে ঘাটে।
সঙ্গীতের যে নির্মম চর্চাটা আপনারা করতেছেন।
আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ মাফ করে দাও।
বনের গহীনের দিকে যাচ্ছি আমরা। সামনে মনে দেখতে পাচ্ছি মাছ নড়াচড়া করে, হয়তো বা সাপও হইতে পারে,
মাছ ধরা যাবে। আহা, সে কি ইনফরমেশন, ও ম্যান,
সাপও হইতে পারে, সেটা আমরা বুঝতে পারছি না। কারণ
এ কি ইনফরমেশন।
রিয়েল ভাই সাবধান, অ্যানাকোন্ডা যদি আপনার
অ্যানাকোন্ডা কিন্তু মুখ করে আছে আপনার কাছে।
অ্যানাকোন্ডা মুভিটার শুটিং মনে হয় এখানেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
করা যাইতে পারে, এটা অস্বাভাবিক না, ভালো হবে, খারাপ হবে না।
এটা কি হিরো আলমের অ্যানাকোন্ডা?
হিরো আলমের অ্যানাকোন্ডা আছে, হিরো আলমের তো ভেমটি
হিরো আলম নিজে তো অ্যানাকোন্ডা।
কোনো মুভি আছে যে করে নাই।
ধরা সাপ।
ধরা
হিরো আলমের অ্যানাকোন্ডা হইলে সমস্যা নাই।
হিরো আলমের তো অ্যানাকোন্ডা না ভাই, অনন্ত জলিলের অ্যানাকোন্ডা।
অনন্ত জলিলের তাহলে অজাগর দা অ্যানাকোন্ডা।
অজগর অ্যানাকোন্ডা ভাই,
অজগর অ্যানাকোন্ডা।
পা ঠিক করেন ভাই।
তাহলে সিনেমাটার নাম হবে অজাগর দা অ্যানাকোন্ডা।
অ্যানাকোন্ডা
আগে দেখেন এই তিনটা,
আরে
এগুলো অনেক সুন্দর, যথেষ্ট সুন্দর
দেখ না সুন্দর আছে, সেই একটা ছবি তুলছে।
অ্যানাকোন্ডা না কাল সাপ।
নিরিবিলি পরিবেশ।
সিরিয়াস, অনেক বেশি সুন্দর।
আমরা এখন বনের ভিতর দিকে ঢুকছি।
নৈসর্গিক সৌন্দর্য।
ঝামেলাটা হচ্ছে
এই পাশ থেকে ভালো আসবে না আমি জানি ভাই।
এরকম আছে আমারটা।
ভাই একটা বিষয় কি, সুন্দরবনের গাছগুলো ছোট ছোট, আর এখানকার গাছগুলো অনেক বড় বড়, এমনকি ইয়া টাইপের।
ওই সেরা আসছে ভাই। না, এই ছেলের জন্য প্রকৃতিটা নষ্ট করে, এই ছেলে সবসময় প্রকৃতিটা নষ্ট করে ভাই।
ভাই আপনি বসেন বসেন, আপনি একটু
কেন আমি কি করছি?
ওনার একটা ছবি তুলে দিই।
আপনি একটু বসেন, একটু বসেন, আপনি ছবি উঠবো।
না আমি বসতে পারবো না।
বসে বসে বসে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওনার বাদ দিন।
এই যে এখানে বনের ভিতরে ভাই কি করেন আপনি? বনের ভিতরে বসে আছেন? ও তাই,
এই ভাইয়ের ইনফরমেশন নিয়ে ফেলছি আমি গতদিন। এই ভাই একটা হাউস হোল্ড হেড।
তাই নাকি? বাসা কি কোন জায়গায়? ইয়াতে মহেশখায়ের
নমস্কার।
জলুর মুখ, জলুর মুখ।
জল্লুর মুখ। ও
এদিকে একটু পরপরই নৌকা।
এটা মনে হয় উনার নৌকা, উনার নৌকা থেকে।
ভাই আমরা কিন্তু এখন যাইলাম চুরঙ্গির ঘাটের ওইদিকে, পরে ওইদিকে ঘুরবো।
না না, আগে ওয়াচ টাওয়ার যাবেন না?
না আগে চুরঙ্গির ঘাটের ওইদিকে, পরে ওইদিকে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝের ঘাটে গিয়ে
ওয়াচ টাওয়ার পিছনে।
আচ্ছা সমস্যা নাই, আপনি খালি মানে যেন সম্পূর্ণ কভার করে এরকম করে ঘুরাইলেই হবে।
গাছগুলো অনেক সুন্দর, অনেক বয়স্ক গাছ।
এইটাই ভালো হয়েছে আমার মতে, রাতারগুলটাই ভালো হয়েছে।
এই জায়গায় কি কি পশু পাখি আছে?
বানর, পাখি, সাপ আর মেঠো বাঘ।
বানর কি দেখা যায়?
তো সবসময় দেখা যায় না, যে মানুষ চিল্লা পাল্লা করে, এখন সকাল টাইমে এলে দেখা যায়।
আমার পিছনে আছে একটা
বাঘ আছে।
না,
মেঠো বাঘ ওই শিয়ালের।
মেচু, এই যে বন বিড়াল যেটা বলেন,
মেসো বাঘ থাকবে, বন বিড়াল টাইপের।
গেছো বাঘ মেছো বাঘ।
মাছ, ছোট ছোট মাছ আছে সাইড সাইডে দেখছি।
দেন আপনি ভাই এরকম একটা খোলা।
কি মাঝি ভাই গান টান বলবেন না আমাদের?
না না ভাই, কষ্ট হলে দরকার নেই, এত আমাদের সাথে বক্স আছে, আজান গেলে বক্স ছেড়ে দিব।
হ্যাঁ। না, ও তাদের কণ্ঠের গান অনেক ভালো লাগে।
হ্যাঁ শুনি, কিন্তু কথা হচ্ছে এই যে ওই দিন হচ্ছে ইন্টারভিউ যখন নিলাম তখন ওরা বলতেছে যে ঠিক আছে, একটা লোক 5টা থেকে 6টার বেশি গান গাইতে পারে না, একই সাথে বইটা বাই আরেকবার গান।
না, এটা দমের বিষয় একটা থাকে। হ্যাঁ, না আমাদের একটা শোনাইলে হবে আর কি।
মানে খুবই কঠিন ভাই, আমি কারোর উপরে ফোর্স করি না।
আপনি একটা শোনান আমাদের, আপনার গান অনেক ভালো লাগবে।
না আমরা সবাই গান গাইতে পারি, আমি গান পারি না।
ভাই আশরাফ ভাইও কিন্তু মাস্তলের এক প্রান্তে আছে।
আমি গান শুনাইতে পারি, আপনাকে শুনাইতেছি।
নাও সাইরা দে মাঝি পালুরাইয়া দে,
আমিও গান শুনাইতে পারবো, কিন্তু নিজের গলায় না ভাই।
মোবাইলের গলায় নাকি?
আরে মাঝি গা কোন গান, মাঝি নাও সাইরা দে, ও মাঝি
ইউটিউব থেকে তোর গান যে আমি গাইলে ওইটাই গাইতাম।
ভাই পায়ের জন্য মনে হয় ভালো আসতেছে না, দেখেন তো একটু।
পালুরাইয়া দে, আরে মাঝি গা।
জোরে উল্লাস
আমি দেশান্তরী গানটাই ধরি, সবাই মিলা।
ধরো।
হুম।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে, নোঙ্গর ফেলি
তোরে বিদেশ
ঘাটে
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 ঘাটে নোঙর ফেলি ঘাটে ঘাটে,
ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে,
বন্দরে বন্দরে
বন্দরে বন্দরে
আমার মনের নোঙর
আমারে
হইরা হাটে।
পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘরে।
ভাই এটা দেখেন,
ওরে নীল
নীল দরিয়া আমায়
আমায়
আমায় দে রে রে ছাড়িয়া,
দে রে দে ছাড়িয়া,
সত্যি আপনার নাচটাই মিস করতেছি।
বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া
রইয়া রইয়া। অসাধারণ একটা ভিউ সামনে,
ওরে নীল
নীল দরিয়া
যা যে কোনো পর্যটকের মন ছুঁয়ে যাবে।
কাছের মানুষ
দূরে থুইয়া
রইয়া
মরি আমি ধর পরাইয়া রে,
দারুণ
জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি,
অন্তরে অন্তরে
আমার
এত সাধের মনুয়া পাখি
কি জানি
কি করে।
ওরে নীল দরিয়া।
তেরা তো বাত।
আমরা কিছু দেখতে পাচ্ছি, ওই যে ওখানে কোকিল নাকি যেন বসে আছে। কোকিল কোকিল কোকিল, ওই যে কোকিল বসে আছে, দেখতে পাইছো?
ভাই অফ করেন, অফ করেন, একটু পাখির দিক শব্দ শুনি।
ভাই শব্দ টব্দ না করি তাহলে অনেক কিছু দেখতে পাবো আমরা। ওই যে ওই দেখতে পাইছো? ওই যে ওই যে ওই যে ওইদিকে গাছের গোড়ার দিকে দেখতে পাবে না তো, বাজনা করলে থাকবে ওরা।
কই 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 কই
ভাই অফ করেন, অফ করেন।
কই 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 কই
নিরিবিলি থাকি অনেক কিছু দেখতে পাবো।
তাই
কই ভাই?
আপনারা দেখতে মিস করে ফেলছেন। তো ভিতরে ঢুকে গেল। ওই যে হাঁটে যাচ্ছে, ওই যে হাঁটে যাচ্ছে, দেখতে পাইছো?
এটা কোকিল না কাউ বক এটা বুঝবেন।
ভাই আমরা ঘুরে যাচ্ছি এখন।
না, এখন ঘুরবো, ওইটা হচ্ছে শেষ।
এটাই লেখ।
শেষ।
ও বনের শেষ প্রান্তে চলে আসছি আমরা মূলত।
গাছের সৌন্দর্য কেবল শুরু।
তো আমাদের মাঝে এখন ঘোরাচ্ছে।
পানি যখন বেশি থাকে তখন আরো বেশি
অনেক
ওইদিকে গিয়ে
অনেক ঘোরা যায় আর কি তখন।
ভাই ওদিকে যাওয়া যায় না ওইদিকে?
ওইদিকেই তো গিয়া বাইরের রাস্তা চিরঙ্গির ঘাট।
ওটা শেষ।